নমস্কার, hridmajhar dot com চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমার নিবেদন কবিতা। কবিতার নাম করুণ সমাজ। কণ্ঠে ও কলমে আমি অভিজিৎ ঘোষ। সমাজের চোখ বন্ধ হয়েছে, শুকিয়ে গেছে অজয় নদ, শিক্ষা গিয়েছে রসাতলে, তাই ডাকাতি করছে পারিষদ। অন্ধকারে গুমড়ে কাঁদে রাজ্য জোড়া তারার দল, নিঃশব্দেই ভেঙে চুরে যায় খড়কুটো আর শেষ সম্বল। বিচার সে তো মস্ত জিনিস, ধরা ছোঁয়ার বাইরে আজ। বামন হয়েও হাতটি চাঁদে, এটা কি আর সবার কাজ? অন্যায় আর অবিচারের বন্দি আজ তিলোত্তমা। কসবার নারী একই পথে, মেলেনি তাদের বিচারনামা। বিচার চেয়েই মরল সবাই, কে আর শোনে তাদের কথা? রাজার আসন অটুট আছে, ভুক্তভোগী আমজনতা। ধন্যবাদ।